আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রসুন কোয়া কোয়া, ফোন কিন্তু একটা, এটা কিন্তু বাস্তবে প্রমাণ পেলাম গতকালকে সশস্ত্র বাহিনীর একটি প্রোগ্রামের ছবি দেখি। এতদিন কি সমালোচনা ডক্টর ইউনূস সতেরোই নভেম্বর শেখ হাসিনার রায়কে ঘিরে বাংলাদেশের মানুষকে ওই জায়গায় বিজি রেখেছে, অন্যদিক দিয়ে বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়েছে। টকশোতে বিএনপির অনেক নেতাদের দেখতে পেয়েছি সমালোচনা করতে ডক্টর ইউনূসের, এবং জামাতের বলেন এবং অন্যান্য দলের সকলেই ডক্টর ইউনূসের সমালোচনা করছে। কিন্তু সশস্ত্র বাহিনীর প্রোগ্রামে দেখছি ডক্টর ইউনূসের সাথে কি হাসি খুশি ভাবে সাক্ষাৎ, সেনাবাহিনীর প্রধান কি হাসি খুশি ভাবে মলিনভাবে ডক্টর ইউনূসের সাথে কথাবার্তা, জামাতের আমির, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, তারপরে নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক, সকলে। তার মানে ডক্টর ইউনূস একা সিদ্ধান্তে এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়নি। এখানে এনসিপি, জামাত এবং বিএনপি ওদের সাথে কথা বলে ওদের সিদ্ধান্তে কিন্তু তিনি বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়। ওদের গ্রিন সিগন্যাল ছাড়া ডক্টর ইউনূস এটা কখনোই সাহস করত না। এটা ছবিতে আমরা বুঝতে পারতেছি, কারণ সেনাবাহিনীরও গ্রিন সিগন্যাল ছিল। সেনাবাহিনী এই ব্যাপারে একটা বিবৃতি দেয়নি যে বিদেশিদের হাতে কেন বন্দর তুলে দেওয়া হবে। করিডোরের ব্যাপার নিয়ে যখন আলোচনা এসেছিল তখন কিন্তু সেনাবাহিনী একটা বিবৃতি দেওয়া হয়েছিল, আমরা সকলেই দেখতে পেয়েছি। তখন বলেছিল বিদেশিদের হাতে বা বাংলাদেশের ভিতর দিয়ে কোনো করিডোর হতে পারবে না। তাহলে বিদেশিদের হাতে যে বন্দর তুলে দেওয়া হলো সে ব্যাপারেও কিন্তু সেনাবাহিনীর একটা বিবৃতি দেওয়া প্রয়োজন ছিল, বিএনপিরও একটি অফিসিয়ালি ভাবে বিবৃতি দেওয়া প্রয়োজন ছিল, জামাত ইসলামের অফিসিয়ালি ভাবে বিবৃতি দেওয়া প্রয়োজন ছিল, এনসিপিরও অফিসিয়ালি ভাবে বিবৃতি দেওয়া প্রয়োজন ছিল। সেনাবাহিনীর হাসি রেখে সশস্ত্র বাহিনীর প্রোগ্রামে মনে হচ্ছে সকল কিছু সেনাবাহিনীর প্রধান মেটিকুলাস ডিজাইন করে তিনিই তৈরি করেছেন, আর সকলেই এমনিতেই শো, এমন মনে হলো। আদৌ কি সকল কিছুর পিছিয়ে সেনাবাহিনীর প্রধান ছিল? আমার অনেক আগে থেকেই মনে হয়েছিল, এখনো তা মনে হচ্ছে। সেনাবাহিনীর প্রধানের যোগসাজশ ছাড়া পাঁচই আগস্ট শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো ইম্পসিবল ছিল। আর সেনাবাহিনীর প্রধানের গ্রিন সিগন্যাল ছাড়া আমেরিকার সাথে এত সুসম্পর্ক, করিডোরের ব্যাপার, বন্দর বিদেশিদের তুলে দেওয়ার ব্যাপার, এগুলা হওয়া অসম্ভব। সেনাবাহিনীর প্রধান হয়তো এখনো করিডোরের ব্যাপারে গ্রিন সিগন্যাল দেয়নি, কিন্তু হয়তোবা সামনে দিয়েও দিবে। এই যে বন্দরটা দেওয়া হয়েছে, এখন বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি হচ্ছে না? এখন বাংলাদেশ বিক্রি করে দেওয়া হচ্ছে না?
সকল কিন্তু রসুনের মতো কোয়া কোয়া থেকে একজন একজনের নামে বদনাম করে, জায়গা বরাবর ফোন এক জায়গায়। মানে আওয়ামী লীগের ব্যাপারে আওয়ামী লীগ ঠেকাও, দরকার হলে বাংলাদেশ সম্পূর্ণ বিক্রি করে দিব, বিদেশিদের হাতে তুলে দিব, বিদেশিদের সমর্থন প্রয়োজন আওয়ামী লীগ ঠেকাতে। আর্মি প্রধান বলেন, ডক্টর ইউনূস বলেন, বিএনপির চেয়ারপারসন বলেন, জামাতের আমির বলেন, এনসিপির আহ্বায়ক বলেন, সকলেই একই সুতোয় গাঁথা। জাস্ট তারা রাজনীতিতে জমজমাট রাখার জন্য একজন আরেকজনের সমালোচনা করছে আমার মনে হচ্ছে। তারপরও জামাত বিতর্কিত একটা খেলা খেলে রাখছে যাতে নির্বাচনটা না হয়। উপর দিয়ে ভিতর দিয়ে সবকিছু ভালো থাকলেও তারা নির্বাচন চায় না জামাত, কিন্তু জায়গা বরাবর সকলে ওই রসুন কোয়া কোয়া ফোন এক কান, ওই আওয়ামী লীগের ব্যাপার তখন এক জায়গায় চলে আসে। আমাদের ক্ষমতায় থাকতে হবে, আমরা ঝগড়া ফাসাদ করব, মারামারি করব, নির্বাচন দিতে দিব না আমি, তুমি নির্বাচন যেভাবে জোর জবরদস্তি করে নির্বাচন হয় আয় নাও, বিএনপিকেও বোঝাচ্ছে সেটা, মানে তোমরা তোমরা সকল কিছু করবা, তোমরা তোমরা গ্রুপিং করবা, আমরা আমরা সকল কিছু করব, কোনো সমস্যা নেই। কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে আমরা এক জায়গায় চলে আসতে হবে। দরকার হলে ডক্টর ইউনূসকে গ্রিন সিগন্যাল দিয়ে বিদেশিদের যা কিছু তুলে দেওয়া, আমরা তুলে দেওয়ার ক্ষেত্রে সমর্থন জানাবো। বিদেশিদেরও সমর্থন আমাদের লাগবে, আমেরিকারও সমর্থন লাগবে, পাকিস্তানেরও সমর্থন লাগবে, কারণ ভারত এখন আমাদের শত্রু, ভারত আমাদেরকে সমর্থন দিবে না। তাই বাংলাদেশের অনেক কিছু বিদেশিদের হাতে তুলে দিয়ে তাদেরকে খুশি করে তাদের সমর্থনটা নিয়ে পাতানো নির্বাচনটা দিয়ে বিএনপি ক্ষমতায়, আমরা বিরোধী দলে। এত কিছু হয়ে যাওয়ার পরও জামাত চাচ্ছে না নির্বাচন। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ জামাত হচ্ছে মুনাফেক, সামনে একটা বলবে, ভিতরে আরেকটা নিয়ে বসে থাকবে। এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে আমার তেমন মনে হচ্ছে মুনাফেক টাইপসে। তিনি জায়গায় চোখ পল্টে নিয়ে নিয়েছেন শেখ হাসিনার সাথে, অথচ শেখ হাসিনাই ওনাকে সেনাবাহিনীর প্রধান বানিয়েছে এবং সেনাবাহিনীর প্রধান হওয়ার পরে তার কিছু মাস পরে শেখ হাসিনার পতন হয়ে যায়। এখন হাসাহাসি করে দেশের সার্বভৌমত্ব হুমকি মধ্যে ফেলে দিয়ে দেশের বন্দর ডক্টর আরেকজনের হাতে তুলে দেয়, কোনো বিবৃতি নেই, ডক্টর ইউনূসের সাথে হাসাহাসি করে পিছিয়ে এভাবে করে দাঁড়িয়ে আছে, এভাবে ওনাকে সেনা পদক দিচ্ছে ডক্টর ইউনূস। আবার নাকি ফিল্ড মার্শাল করতে চেয়েছিল এই ওয়াকারুজ্জামানকে আরো সম্মান দিয়ে। বাংলাদেশে এ পর্যন্ত কোনো সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল পদক পায়নি, সর্বোচ্চ একটি পদ সেনাবাহিনীর মধ্যে, সেই পদটা নাকি ওয়াকারুজ্জামানকে দিতে চাচ্ছিল, এটা নিয়ে গুঞ্জন হয়েছিল। সেনাবাহিনীর প্রধান কোন পন্থী, এই পন্থী সেই পন্থী আলোচনার কথা বাদ দেন, সে যে বাংলাদেশ পন্থী না, সে যে অ্যান্টি আওয়ামী লীগার, সে যে পাকিস্তান পন্থী, এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছে গতকালকের বিভিন্ন ছবি দেখে। মোটেই সে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়ার পক্ষে না, বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক সেটার পক্ষেও না। এখন অনেকেই এটা দেখে মনে করছে আওয়ামী লীগ সে কারণে ফিরতে পারবে না, কারণ ওয়াকারুজ্জামানও ফিরুক আওয়ামী লীগ সেটা চায় না। আরে ভাই, ওয়াকারুজ্জামানকে আজীবন সেনাবাহিনীর প্রধান থাকবে? ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান থাকলো সে আওয়ামী লীগ যদি সংগঠিত রাজপথে নামে ইন্ডিয়ার সাপোর্ট নিয়ে, জনগণের সাপোর্ট নিয়ে তাদের দাবি আদায় করতে পারে, সেনাবাহিনী কি করবে? শেখ হাসিনা যখন পতন হয়েছিল, প্রথম অনেকদিন তো পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি শেখ হাসিনার পক্ষে ছিল, তবুও কি পতন ঠেকাতে পেরেছে? যখন অবস্থা বেগতিক হয়ে যাবে তখন সেনাবাহিনীর প্রধান সব পল্টি খেয়ে যেতে বাধ্য, সেনাবাহিনীর প্রধানকে আরেক পক্ষ সেনাবাহিনীর কু করে দিতে বাধ্য। বাংলাদেশের সকল সেক্টর তখন পল্টি খেয়ে গিয়ে আওয়ামী লীগের পক্ষে চলে আসবে, কারণ ক্ষমতার পূজারী বাংলাদেশের মানুষ। যেদিকে ক্ষমতার ভারসাম্য সেদিকেই বাংলাদেশের মানুষ দ্রাবিত হয়। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক কালচার। এতদিন প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের জয় জয়কার, অলিতে গলিতে শুধু আওয়ামী লীগের আওয়ামী লীগের দেখতে পেতাম, কিন্তু শেখ হাসিনার পতনের অবস্থা যখন হয়েছে, যখন পতন হয়ে গিয়েছে, বাংলাদেশে কোথায় এখন আওয়ামী লীগের খুঁজে খুঁজে পাচ্ছেন? যারা কট্টর আওয়ামী লীগকে সমর্থন করে তারাই শুধু এখন কথা বলছে, তারাই এখন বুক ফুলিয়ে আওয়ামী লীগ করছে বলছে, কিন্তু অনেকে সমর্থন করে কিন্তু ভয়ে বলতে পারছে না। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির রিয়েলিটি, আপনি মানেন আর না মানেন। তাই ওই রকম প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। সেনাবাহিনী প্রধান আওয়ামী লীগের বিপক্ষে থাকুক, ফিরে আসতে পারুক আর না পারুক, সেদিকেও সেনাবাহিনী প্রধান মনোযোগী না হোক, কিন্তু আওয়ামী লীগের ফোকাস একটাতে দিতে হবে, আমরা পারবো। আমরা এর আগেও করে দেখিয়েছি কিভাবে আমরা ফিরে আসতে পারি। সকলে সংগঠিত হতে হবে, সকলে একত্রিত হয়ে রাজপথে নামতে হবে, জনগণকে বুঝাতে হবে রাজনৈতিক ব্যালেন্সের জন্য বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসা প্রয়োজন এবং বাংলাদেশকে যদি সুন্দরভাবে শাসন করতে হয় এবং অর্থনীতিতে স্বাবলম্বী করতে হয়, আমদানি রপ্তানি বাংলাদেশে আরো বেশি বাড়াতে হয়, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের প্রয়োজন রয়েছে। জনগণকে আরো বুঝতে হবে আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশে কি কি উন্নয়ন হয়েছে। আওয়ামী লীগ সরকার না থাকার ফলে বাংলাদেশে কোনো উন্নয়ন হচ্ছে না এবং যে সরকার আসবে উন্নয়ন তো হবে না, বরং দুর্নীতি দুই হাজার এক থেকে ছয় সালে যেভাবে চ্যাম্পিয়ন হয়েছে চার থেকে পাঁচবার, সেরকম ভাবে আবার দুর্নীতিতে চার থেকে পাঁচবার চ্যাম্পিয়ন হবে বিএনপি ক্ষমতায় আসলে। এই সকল বিষয় যদি বুঝতে না পারেন, সেনাবাহিনী প্রধান OwakaruZzaman হাসছে, তিনি আওয়ামী লীগ ফিরে আসতে দিবে না, এই সকল চিন্তা করে করে ঘরে বসে থাকলে কোনো লাভ নাই। সেনাবাহিনী প্রধান OwakaruZzaman আওয়ামী বিরোধী, সেটা ক্লিয়ার, আমরা আগে থেকেও জানি, এখনো বলছি। তিনি বিদেশিদের হাতে সকল কিছু দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, জাস্ট আওয়ামী লীগ ফিরে না আসুক। ডক্টর ইউনূসের সাথে সিন্ডিকেট থাকবে, জামাতের সাথে সিন্ডিকেট থাকবে, বিএনপির সাথে সিন্ডিকেট থাকবে। তার কথা হচ্ছে আমি অ্যান্টি আওয়ামী লীগের, এটাই তার চলাফেরায় এবং কথাবার্তায় এবং অ্যাটিটিউডে আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। তাই সেনাবাহিনীর দিকে ফোকাস দিয়ে কোনো লাভ নেই, তারা কিছু করবে, যা কিছু করা নিজেদেরকে করতে হবে, জনগণকে সাথে নিয়ে করতে হবে। এবং সাপোর্ট দেওয়ার জন্য ভারত আমাদের পাশে আগেও ছিল, এখনো আছে। ভারত নিজে থেকে আর্মি পাঠিয়ে আপনাদেরকে বাংলাদেশের সকল কিছু দখল করে দিবে না, কথা বুঝেন নাই? ভারতের সাথে তা বাংলাদেশের কোনো যুদ্ধ অবস্থা তৈরি হয়নি, কূটনীতিকভাবে সহায়তা করবে। যা কিছু করতে হবে আমাদের রাজপথে নেমেই করতে হবে, বাংলাদেশের জনগণের সাপোর্ট নিয়ে করতে হবে। এটাই হচ্ছে রিয়েলিটি। এটা যত তাড়াতাড়ি আপনারা মেনে নিতে পারবেন ততই আওয়ামী লীগের জন্য মঙ্গলজনক, ততই আওয়ামী লীগ বাংলাদেশে তাড়াতাড়ি ফিরে আসবে, ততই তাড়াতাড়ি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে পারবে। তা না হলে অনেক বেশি দেরি হয়ে যাবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।